হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালোই আছো, আমিও ভালো আছি। আজকে আমি মাঠে গিয়ে দুটো কলার কাঁদি কাটলাম। প্রথমে কলা গাছে ঠেকে দেওয়া বাঁশটি আমি সাইডে রেখে দিলাম। তারপরে গুটি গুটি পায়ে কলা গাছের গোড়ার দিকে গিয়ে কলা গাছের গায়ে আমি দুটো কোপ দিয়ে দিলাম। তারপর কলা গাছটি ধীরে ধীরে নিচের দিকে নেমে আসতে শুরু করলো। আমি কলা কাঁদিটাকে ধরে নিচের দিকে নামিয়ে নিলাম। তারপরে আমি কলা গাছ থেকে কাঁদিটাকে আলাদা করে নিলাম। ততক্ষণে তোমরা আমার ভিডিওটাকে লাইক করে দাও। এরপরে আমি দ্বিতীয় কলা গাছে ঠেকো দেওয়া বাঁশটিকে নিচে নামিয়ে নিলাম। তারপরে দুটি কোপ দিতে না দিতেই কলা গাছটি ঝপাং করে নিচের দিকে নেমে আসছিল। আমি ধরতে গিয়ে প্রায় পড়েই যাচ্ছিলাম। তারপরে আমি একটা কোপ দিয়ে গাছ থেকে কলা কাঁদিটাকে আলাদা করে নিলাম। তারপরে কলা কাঁদি দুটো আমার বাইকে সাজিয়ে নিয়ে আমি বাড়ি চলে আসলাম গাইস।